গুড়া ফিডে হনে হনে হাইয়ন আর হনে হনে বানাইত ফারন চাই আত তুলন। ওই দিন গ্রুপে দেওয়ার পর বেশ কিছু মানুষ থেকে বেশ কিছু নাম শুনেছি এই পিঠার। আসসালামু আলাইকুম and welcome to Amazing Bite. বিভিন্ন অঞ্চলের মানুষ বিভিন্ন নামে ডাকে এই পিঠাকে। আর এটা ছিল আমার বড় খালা শাশুড়ির হাতের তৈরি করা পিঠা। আর এই ভিডিওটা আমি ক্যাপচার করে রেখেছিলাম, যেহেতু এর আগে কখনো আমি এই পিঠা বানানোটা দেখিনি। আর প্রথমেই পিঠাগুলোকে ভাপে দিয়ে নিয়েছিল, এরপর এগুলো ঠান্ডা হওয়ার পর ধুয়ে একটা স্ট্রেনারের উপর পানি ঝরাতে দিয়েছিল। এরপর একটা বড় হাঁড়ির মধ্যে লবণ, চিনি, কিশমিশ, বেশ কিছু পরিমাণে নারকেল কুচি দিয়ে দিয়েছে, তেজপাতা, এরপর বাদাম, সবগুলো দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিচ্ছে। এরপর এখানে দিয়ে দিচ্ছে বেশ কিছু পরিমাণে তরল দুধ, যেগুলো তৈরি করা হয়েছে পাউডার দুধ দিয়ে। আর এরপর পরিমাণ মতো পানি দিয়ে সবগুলো চামচের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নিয়েছে। এরপর পুরো হাঁড়িটা নিয়ে চুলার উপর বসিয়ে দিল। আর এটা কিছুক্ষণ গরম হয়ে আসার পর আবারও নেড়ে চেড়ে একটু লবণ চিনিটা চেক করে নিচ্ছে। এরপর এখানে বেশ কিছু পোলাও পাতা অ্যাড করে দিচ্ছে, যাতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে।
এখানে বেশ কয়েকটা এলাচও অ্যাড করা হয়েছিল, যেটা স্কিপ হয়ে গিয়েছে। আর এই পিঠাটা কিন্তু চট্টগ্রামের অনেক বিখ্যাত একটা পিঠা। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছে। ঢাকনা দেওয়ার পর এখানে যখন একটা বলক চলে এসেছে, এরপর সবগুলো পিঠা এখানে অ্যাড করে দিচ্ছে। এই পিঠাটা রান্না করা খুবই সহজ, কিন্তু এই পিঠাটা তৈরি করতে অনেক বেশি সময় লাগে, যেহেতু একটা একটা করে তৈরি করতে হয়। যদিও ওই দিন সবাই মিলেই কাজটা করেছিল, তাই তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন, এরপরে আবার ঢাকনা দিয়ে দিয়েছে। আর এরপর কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে কিন্তু এই পিঠাটা একদম রেডি হয়ে গিয়েছে। আর হাঁড়িটা চুলা থেকে নামানোর পরে এখানে একটা সম্পূর্ণ ঘি ঢেলে দিয়েছে। এরপর কিন্তু এখান থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসছিল। আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।